Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা মজাদার জিনিস শেয়ার করব। আমাদের পাশে দুটো গাছ আছে, একটা নিম গাছ আর কাঁঠাল গাছ। এই নিম গাছ আর কাঁঠাল গাছের মধ্যে দুটো পাখি বাসা বেঁধেছে। দুটো পাখির মধ্যে একটা হচ্ছে কি পাখি, এটা দোয়েল পাখির মতো, পাখির নামটা জানি না, দোয়েল পাখি মনে হবে। আর একটা হচ্ছে কাক পাখি। তো বন্ধুরা, বাসাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই যে দোয়েল পাখি। আর এই যে এখানে আছে নিচে দেখেন, এই যে এটা হচ্ছে কাঁঠাল গাছে কাক পাখির বাসা। হুম তো বন্ধুরা, দুজনে বাসাতে বাচ্চা কিয়া করছে। হুম কাছ থেকে দেখাতে পারলে ভালো হইতো বন্ধুরা। এই যে পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, বাসা বাঁধছে। অনেক সুন্দর সুন্দর পাখিগুলো কিন্তু বড় হইছে এখন, এখন উঠতে পারতেছে ওদের বাচ্চাগুলো, বেশি উঠতে পারতেছে না, অল্প। আর এই যে এখানে কাক পাখির বাচ্চাও কিন্তু সুন্দর করে আছে বসে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ওদের একটু সমস্যা হচ্ছে, কিন্তু অনেক সুন্দর করে আগলায় রাখছে বন্ধুরা। বন্ধুরা, বৃষ্টি এসেছিল, অনেক সুন্দর আবহাওয়া, চারিদিকে মেঘ আর মেঘ, আকাশে মেঘ, আর এদিকে মেঘের ঘন ঘটায় আর প্রকৃতি ঝলমলে রূপ ধারণ করছে। আর বন্ধুরা, আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলবেন। বন্ধুরা, এই যে চাল কুমড়ো, আজকে আমি চাল কুমড়ো রান্না করব, সেই তরতাজা চাল কুমড়ো। এই যে দেখুন বন্ধুরা, আমার বরের কিন্তু চাল কুমড়ো অনেক পছন্দ, আমারও পছন্দ। তো আজকে চাল কুমড়ো রান্না করব। আর এখানে ভাত মানে জল বসিয়ে দিচ্ছি, এখনো ভাত বসাইনি। তো বন্ধুরা, আমার রান্নাঘরের এই পরিস্থিতি, আর আলুর ভর্তা করব আজকে, বেশি কিছু কোনো কিছুই করব না। বন্ধুরা, আজকে তো আকাশটা অনেক মেঘ, হুম আর আমার বোন নাকি চাল কুমড়োর মাখা তরকারি খাবে, আজকে আমি রান্না করব। বন্ধুরা, আমার বরের আজকে কিছু কথা বলবো আমার বর সম্পর্কে আপনাদের সাথে। বন্ধুরা, আমার বর এমন একটা মানুষ, মানে কি বলি, একটা মেয়ে হয়তো তার কল্পনার জগতে তা যেমন আর কি বর চায়, সব মেয়েই পায় না সেরকম। তো কল্পনার জগতে যেমন বর চায় একদম তেমনই আমি একটা বর পেয়েছি। বন্ধুরা, বললে হয়তো আপনারা বলবেন যে আমি বেশি বেশি বলছি, কিন্তু বেশি বেশি মোটেও না। যদি আপনাদের কারো সন্দেহ থাকে তাহলে আমাদের বাসায় আসবেন, হ্যাঁ, আসে আমাদের সাথে থাকবেন, দেখবেন আমার বরকে কেমন, তখন বুঝতে পারবেন। বন্ধুরা, অনেকে কি করে, বর মানে কাছের মানুষটা যখন কাছে থাকে তখন তার প্রশংসা করে না। কি হলো বন্ধুরা, দরজাটা লাগে গেল, ভয় পাইলাম। হুম, কি আসতেছে? হরে কৃষ্ণ। বন্ধুরা, কথাটা বলতে গিয়ে একটা সমস্যা হয়ে গেল। সমস্যাটা হচ্ছে ওই যে ক্যামেরার সামনে কোনো যদি মশা বা মাছিও যায় তাহলে একটা মানে ছায়ার মতো দেখা যায়, কিন্তু সেটা দেখে আমি ভয় পাচ্ছিলাম যে আসলে কি আবার কেউ তো নাই, কেমন জানি একটা দেখা যাচ্ছিল। সেটা সেই ভিডিওটাও আমি দিব, ওই যে সামনেই ছিল ওই ভিডিওটা আর কি, ওইটা আর কি দেখে আমি ভয় পাচ্ছিলাম। তো বন্ধুরা, এটা ভয়ের কোনো কিছু নাই, এটা আমি পরে বুঝতে পারলাম। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে আমার বরের সম্পর্কে, আমার বর কিন্তু মানে আমার বরের অ্যাটিটিউড, আমার বরের ব্যক্তিত্ব, হুম, এগুলো সম্পর্কে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর একটা কথা যে একটা মানুষ যখন আপনার কাছে থাকে না, যখন হয়তো কোনো কারণে হ্যাঁ দূরে চলে যায়, তখন আপনি অনুভব করেন যে লোকটা ভালো ছিল, আসলে আমার বর অনেক ভালো ছিল, এরকম বলেন। কিন্তু আসলে আমাদেরকে যখন মানুষটা কাছে থাকে তখনই অনুভব করা উচিত যে লোকটা কেমন, সে কেমন, তার তার সাথে সেইভাবেই চলা উচিত, তাহলে জীবনটা কিন্তু অনেক সুন্দর হয়। আর যখন তাকে পান না বা সে দূরে কোথাও আছে, তখন যে বলেন সেই জিনিসটা কিন্তু আসলে জীবনে একটা না পাওয়াই থাকে যায়, আর কিন্তু কাছে থেকে সেই অনুভূতিটা যদি আপনার থাকে সেটা কিন্তু অনেক বড় পাওয়া, সেটাই কিন্তু স্বর্গের সুখ। তো বন্ধুরা, আমার বর আমার অনেক কাছে আছে, আর আমি সেটা সব সময় ফিল করি যে আমি আমার যে বরকে পেয়েছি, সেই বরকে আমি কি বলবো, অনেক কপাল করে পেয়েছি, অনেক ভাগ্যের ফলে পেয়েছি। তো বন্ধুরা, আমার বরের আমি বলতেছি যে অনেকের বরের কি আছে, একটু খিটখিটা মেজাজ আছে, তারপরে কোনো কিছু মানে কি বলবো, যা কিছু করেন আর কি, একটা সবসময় কেমন করে ওই রকম না। তারপর <clears throat> আমার বর হচ্ছে কোনো ধরনের ধূমপান, হুম মানুষ এই মানে বর্তমান অবস্থায়, বর্তমান যুগে আমি দেখি না আর কি, আমার পরিচিত এরকম লোক আর কি খুবই কম আছে যে কোনো ধরনের নেশা করে না, কমপক্ষে বিড়ি সিগারেটটা তো খায়। তো বন্ধুরা, আমার বর একদম এগুলো থেকে মানে কি বলবো, সে এগুলোর গন্ধ আমার থেকেও বেশি সহ্য করতে পারে না। তো বন্ধুরা, আর এই যে রান্না বান্নার কথা বলি, রান্না আমরা কিন্তু নিরামিষ ভোজি দুইজনই, আর এইটা সবচেয়ে আমার সবচেয়ে ভাগ্য যে আমরা দুইজনই একই রকম রুচি সম্পন্ন লোক। তো আমরা হচ্ছে সবসময় নিরামিষ আহার করি, আর আমি যেগুলো রান্না করি সেগুলো আমার বর সব সময় খুবই পছন্দ করে। হ্যাঁ, যদি লবণ কোনো কিছু একটু কম হয়, কোনো দিন এমন করে না যে না খায় উঠে চলে গেল। হুম, এটা কিন্তু সবচেয়ে একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় কষ্ট হয় যে স্বামীর জন্য সুন্দর করে রান্না করলেন, হয়তো বা কোনো একটা জিনিস কম বা বেশি হয়েছে, এটার জন্য স্বামী কী করলো, খেলোই না, মানে খেয়ে খাইলেও অল্প একটু খাইলেও বুঝতে পারলেন যে আপনার রান্নাটা ভালো হয়নি, এতে করে কি আপনার মনটা কিন্তু অনেক কষ্ট পায়। তো বন্ধুরা, এরকম আমার বর কিন্তু কখনোই করে না। হুম, আমার বর কিন্তু একদম শান্তি মতো করে যতটুকু ভাত খাওয়ার ততটুকুই ভাত খায়। হুম, খুব পছন্দ করে, প্রতিদিন আমার রান্নার খুব প্রশংসা করে। বন্ধুরা, এত ভালো ভালো কথা বলতেছি, কি বলবো। আরেকটা জিনিস যে আপনারা বলবেন যে কোনো কি খারাপ, মানে কোনো কিছুই কি আর নাই, হ্যাঁ, কোনো কিছুই নাই। হ্যাঁ, সব কিছুই যেটা আছে সেটা হচ্ছে কি বলবো, অতিরিক্ত ভালো, এটাই হচ্ছে খারাপ, অতিরিক্ত ভালো। যেমন সে অনেক বেশি মাকে ভালোবাসে, বোনকে, ভাগনা ভাগ্নি যত আছে সবাইকে অনেক বেশি ভালো লাগে বাসে, তাদের জন্য শুধু ভালোবাসে না, তাদের জন্য সে একদম জীবন মানে প্রস্তুত, সে সবটুকুই তাদেরকে দিয়ে দিবে। হুম, তাদের জন্য সে মানে কি যা জীবনে করতে পারে সর্বোচ্চ সে করছে, এরকম বন্ধুরা। আর আমার বরকে আমি মাঝে মাঝে বলি যে তুমি কি বউ পাগলা? তো বলে যে না, আমি বউ পাগলা না, আমি সচেতন, বউকে সচেতনভাবে ভালোবাসি। তো বন্ধুরা, আমার বর কিন্তু এরকমই, কিসে ভালো হবে, কেমন করে ভালো হবে সেটা সচেতনভাবে চিন্তা ভাবনা করে হুম আমরা আমার বর জীবন অতিবাহিত করে, সবসময় কঠোর পরিশ্রম করে, অনেক কষ্ট করে, অনেক কঠোর পরিশ্রম করে, কোনো সময় আলসেমি করে না। বন্ধুরা, আমি মাঝে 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 না, আমি আমি আমার জীবনেই আলসেমি করি, কিন্তু আমার বর সব সময় অ্যাক্টিভ। এমন বর পেয়েছি বন্ধুরা, এই জন্য কি বলবো, আমার ভাগ্য এরকম বর মানে কজনের ভাগ্যে যে জুটে। আর এরকম লোক আমি আমার ভাগ্যে আমার এরকম লোক আমার মানে দেখিই না। আমার যে ভাই বোন এগুলো আছে, এগুলোর মধ্যেও আমার বর সেরা। আর ভাইয়ের মানে আমার যত বোনের স্বামী আছে, এটা আমি বলতে পারবো, তারাও মানে যাচাই করে নিতে পারে আমার আমার কথাতে যে আমার বর কিন্তু সবচেয়ে সেরা। হুম, যে কোনো পাশ দিয়েই। আর আপনাদের মধ্যেও বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন যে কার কার বরের মধ্যে আমার বরের যে গুণগুলো আছে, হ্যাঁ এগুলো কার কার মধ্যে আছে, একদম সবগুলোই। তো বন্ধুরা, শুধু মেয়েরা মনে করে যে হয়তো স্বামী বকা বা কোনো কিছু না দিলেই হয়তো স্বামী ভালো, কিন্তু বন্ধুরা যে আমরা যদি ভুল কাজ করি, কিন্তু স্বামী যদি সেটা আমাদেরকে দেখিয়ে দেয়, বুঝিয়ে দেয়, সেটা কিন্তু অনেক বেশি ভালো। তো বন্ধুরা, আমার বর কিন্তু এরকম যে আমি যদি কোনো ভুল করি, আমাকে কিন্তু বুঝিয়ে দেয় সুন্দরভাবে যে এটা আমার চিন্তা ভাবনা ভুল, হুম এগুলো সব কিছু আমাদের আমাকে দেখিয়ে দেয়। আমার জীবনে যে কোনো সমস্যা, আমার ভাই বোন, আমার মা বাবার যে কোনো প্রবলেম, সব সময় পাশে থাকে। আমার কাছে এটাই অনেক বড় চাওয়া পাওয়া, হুম চাওয়া আর পাওয়া দুইটাই, যে আমার মা বাবা হ্যাপি আমার বরের জন্য, এটার জন্য আমি সব সময় সন্তুষ্ট। তো একটা মেয়ে আর কি চায় বন্ধুরা, যে তার বাবার বাড়ি, বাবা মা, হুম ভাই বোন, তারপরে তার স্বামী, স্বামীর বাড়ি, সবাই যদি সুখে থাকে তাহলে একটা মেয়ে কিন্তু একদম পরিপূর্ণভাবে সুখে থাকে। তো বন্ধুরা, আমি একদম পরিপূর্ণ সুখী।
জানি না এই সুখে সুখ থাকলে থাকলেও সবসময় মনের মধ্যে একটা কি আছে, এত সুখ ভগবান এত সুখ দিয়েছে দিচ্ছে, হ্যাঁ সুখের পরেই দুঃখ আসে, এমন একটা কিন্তু কথা আছেই। তো বন্ধুরা, কিন্তু সবসময় প্রার্থনা করি সুখে হোক দুঃখে হোক সবসময় যেন দুজনে একসাথে সুখ দুঃখে পাশে থাকতে পারি, আর সুখে দুঃখের মধ্যেও যেন আমরা স্ট্রংলি মানে দুঃখটাকে হ্যান্ডেল করতে পারি, এটা আশীর্বাদ করবেন বন্ধুরা। এভাবে আমাদের জীবন চলছে। আমাদের দুই স্বামী স্ত্রী মানে বেশি কিছু চাওয়ার নেই। আমাদের আশেপাশে আমাদের বাবা মা ভাই বোন, আশেপাশে যেই লোকের সাথে আমাদের, আমরা তো এমন না যে সারা দুনিয়ার মানুষকে সুখী করতে পারবো, কিন্তু আশেপাশে কাছের যেই মানুষগুলো আছে তাদেরকে, তাদের সমস্যা এগুলো সব কিছু যেটুকু পারি আমরা আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করি। আমার বর আরও বেশি চেষ্টা করে, আমার বরের জন্য ওগুলো সব কিছু সম্ভব হয়েছে বন্ধুরা। আর আপনারা তো জানেন যে আমাদের টিম আছে, ফ্রিল্যান্সিং টিম। তো বন্ধুরা ওরাও কাজ করে অনেক খুশি আমার বরের টিমে। তাদের জন্য আমার অনেক শুভকামনা, তারাও যেন ভালো থাকে, আমরা সবাই এভাবে মিলেমিশে থাকি। তো বন্ধুরা আমার এদিকে ভাত হয়ে আসতেছে, হুম আবার শেয়ার করব অনেক কিছু কথা। আমার বরের কথা বললে শেষ হবে না। আমার বর এত অতুলনীয় একটা ব্যক্তি, ধর্মে কর্মে হুম জ্ঞানে সব কিছুতেই আমার বর একদম চ্যাম্পিয়ন, সুপার হিরো যাকে বলে। বন্ধুরা আমি যখন কোচিং করতাম, বিসিএস কোচিং, তো আমাদের স্যার কিন্তু আমাদের লিটারেচার, ইংলিশ লিটারেচার ক্লাস নিত। সেই স্যার কিন্তু বলতো যে তোমরা তোমাদের জীবন সঙ্গীকে, নিজের হাজবেন্ডকে, মেয়েরা আর কি বিশেষ করে, এমন বর চয়েস করবে যে তোমার থেকে একটু হলেও বেশি জ্ঞান আছে তার, একটু হলেও তার শুধুমাত্র যে সার্টিফিকেটের একটা শিক্ষিত সেটা কিন্তু আসলে শিক্ষিত না, মানুষের জ্ঞান কিন্তু সেটা দিয়ে মাপা যায় না। হুম এটা কিন্তু অনেক ভুল কথা। তো বন্ধুরা, তো আমাদের স্যার বলছিল যে তোমার থেকেও যেন সে ভালো জ্ঞানের লোক হয়, সেরকম বরকে বিয়ে করবে, তাহলে জীবনে সুখী হবে। এমনকি তোমাদের থেকে যে ছোট্ট ছোট্ট ফুল পরি, হ্যাঁ, আর বাবা আর মা আসবে, সেটা কিন্তু তখন কি সুপার থেকে সুপার হিরো হবে, তো সেটা বলছিল। তো বন্ধুরা, তো আমি আমি তো সেই সুপার হিরো পাইছি, তার থেকে আরো ভালো জিনিস পাবো আশা করি। পাবো বলতে পাওয়ার ঠাকুর যেটা দিবে সেটাই আর কি। তো বন্ধুরা, আমার বরের কথা বলে শেষ হবে না। এদিকে আমার ভাত হয়ে গেল। বন্ধুরা, চারদিকে মেঘের ঘন ঘটা, আবার বৃষ্টি আসতেছে, যাচ্ছে আবার বৃষ্টি আসতেছে। বন্ধুরা, এই যে আমি কাপড় তুলতে চলে আসলাম, কারণ কাপড়গুলো একটু শুকাইছে, তো বেশি করে ভিজে যাবে। তো বন্ধুরা, দেখাচ্ছি আমি কি অবস্থা আকাশের। এই যে বন্ধুরা, একদম ঘন কালো হয়ে আসছে আকাশ। আর এই যে বৃষ্টি আসতেছে ওইদিকে, একদম সেই বৃষ্টি আসছে। এই যে বন্ধুরা, এই যে আকাশও চমকাচ্ছে। এই যে আমার কাপড়গুলো অর্ধেক কাপড় তোলা বাকি আছে, এগুলো তুলে নেব। এই যে বন্ধুরা, আকাশের শব্দ, হুম, কি অবস্থা, সেই বৃষ্টি আসবে, ভয় লাগে বন্ধুরা এরকম হইলে। পাখিগুলো দৌড়াদৌড়ি করতেছে, চারিদিকে অন্ধকার। বন্ধুরা, প্রচুর বৃষ্টি আসছে, প্রচুর, আর আকাশ চমকাচ্ছে, বিজলি চমকাচ্ছে। জানালাটা লাগাই দেই, বৃষ্টি আসতেছে। আর বন্ধুরা, এই যে এদিকে আমার রান্না চলতে আছে সকাল সকাল এইরকম। বন্ধুরা, প্রতিদিনের মতো আমার রান্না শেষ। আমি সুন্দর করে টেবিলে রান্নাগুলো, ভাত টাত সব রেখে দিয়েছি। আর এখন আমি জুম্বা ক্লাস করব, সেই জন্য পিসির সামনে চলে আসছি। এই যে পিসিটা স্টার্ট করে দেই। ও, পিসি স্টার্ট করে দেব কি কি আর ফুটতেছিল যে আকাশ, সেই জন্য আমি কি করছি, সুইচটা বন্ধ করে রাখছি বন্ধুরা। আরে ভাই, সুইচ বন্ধ করে রাখছি, তখন সুইচটা চালু করে দিতে হবে। হুম, আচ্ছা, সুইচটা চালু করে দিলাম। এখন করব কি, এখন আমি কম্পিউটারটা চালু করে দিই। বন্ধুরা, জুম্বা ক্লাস শুরুর পূর্বে আমি অফিসটা ঝাড় ঝাঁটা দিয়ে নিব, পরিষ্কার করে নিব, তারপরে জুম্বা ক্লাস করব। বন্ধুরা, অফিসের এই যে এভাবে ঝাড়ু দিয়ে নিই, তবুও কিন্তু ধুলা জমাটাই হচ্ছে কাজ। আর আমার কাজ হচ্ছে পরিষ্কার করা। বন্ধুরা, শুরু হয়ে গেল আমার জুম্বা ক্লাস। বন্ধুরা, সকাল থেকে আমি আপনাদের সাথে আমার বরের সম্পর্কে অনেক কিছু বললাম। তো এখন বন্ধুরা,
হুম, কি বলছো তুমি আমার সম্পর্কে?
সেটা আমি তোমাকে কেন বলবো, আমি বন্ধুদের সাথে বলছি।
হুম, তুমি আমার নামে কি বলছো?
এখন আগে খাও, খায় আগে বলো কেমন হয়েছে। ওইটা ইয়া হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমার বর আমাকে রান্না করতে বলছে, মানে ভিন্ন রকমভাবে। তো রান্না করছি, জানি না কেমন হবে। আর যার হাতে এটা রান্না খাইছিল সে হচ্ছে আমার বড় মামি। তো বড় মামি তো পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে দিছিল, এটা আমি নিরামিষ রান্না করছি। দেখা যাক কি বলে আমার বর। হ্যাঁ, বলো একটু কিছু বলো।
সুন্দর সুন্দর হয়েছে।
সত্যি সব কিছু।
এর সাথে এটার সাথে ভর্তাটা গেছে, ভর্তা আমি ভর্তাটার কথা বলতে চাইলাম।
বন্ধুরা, আমি আপনাদেরকে কি বললাম যে আমার বর কিন্তু আমার হাতে রান্নার প্রতিদিন প্রশংসা করে। হ্যাঁ, কি
হ্যাঁ, ভালো হয়েছে, সুন্দর।
মেয়েদের জীবনে এটাই তো অনেক বড় পাওয়া, তাই না? এটার মতো শান্তি তো আর নেই।
মানে পার্থক্য শুধু একটা,
হুম
কিন্তু ইয়া যখন রান্না করতো, আমি যখন রান্না করতো তখন
হুম হুম
তুমি চুনা বড়ি দিছো না?
হুম কাঁচামরিচ দিত।
হুম, মানে কালারটা আর কি ইয়া থাকতো, মানে সাদা থাকতো।
হুম হ্যাঁ হুম না, সাদা থাকতো বলতে কি আমিও কাঁচামরিচ দিতাম, কিন্তু ওই যে কাঁচামরিচ যে নাই সেজন্য শুকনো মরিচ দিছি।
হুম হুম,
তো টেস্টটা কেমন হয়েছে সেটা বলো।
সুন্দর।
হুম বন্ধুরা কমেন্ট দেখুন, কমেন্টে কিন্তু মন ভরে যাচ্ছে। হুম, আমার কথার সাথে কথাটা মিলছে কি না, আরও অনেক কিছু ব্যাপারে আপনাদেরকে যেটা যেটা বলছি এটা মিলাবেন, মিলাই নেবেন, দেখবেন আমার বরের সাথে মিলে কি না। আমার বরের মতো বর পাওয়া পুরা দুনিয়াতে বন্ধুরা এরকম বর পাবেন না, বুঝছেন? This is one piece,
hmm,
only one piece, <laughs> very sis.
very cis সিজমাল সিজমাল।
<laughs> তো বন্ধুরা, আমার জিম করা শেষ, তারপরে আবার একটু ঘাম টাম সব আর একটু ছোটো মোটো স্নান করে নিলাম। এখন আমরা দুইজন মিলে এখন খাবো। সেই মজা বন্ধুরা, সংসার।
সংসার সুখের হয় রান্নার গুণে, এবং
কি গো, তোমাকে দেখা যাচ্ছে না কেন?
সংসার সুখের হয় রান্নার গুণে
থামো থামো থামো, তোমাকে গিয়ে করি না, হচ্ছে না।
না হচ্ছে সংসার সুখের হয় রান্নার গুণে, সংসার সুখের হয় রান্নার গুণে, সংসার সুখের হয় রান্নার গুণে, যখন রান্নাকারীর মন আনন্দে ভরে ওঠে, সেই রান্নার প্রশংসা যখন তার স্বামীর মুখে শুনে।
হুম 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 হুম। Wow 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 wow. বন্ধুরা, কেমন লাগলো আমার বরের?
আমি কি ঠিক বলেছি নাকি ঠিক বলেছি শায়রিটা?
প্রচুর ঠিক বলেছেন, ঠিকই বলেছেন। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আমি খাই নাই, আমার বর কিন্তু অর্ধেক খায় সাটে দিল। হুম।
খাও।